Welcome back to our new blog. আজকে বিশ্বকর্মা পুজো সন্ধ্যাবেলা, সারাদিন আমার ছুটি থাকলেও রৌনকের অফিস ছিল, তাই জন্য ওর অফিসের পর সন্ধ্যেবেলা বেরিয়েছি। আমাদের এখানে ভীষণ বড় করে বিশ্বকর্মা পুজো হয়, তো তোমরা দেখতে পাবে, মানে 1 ফিট 2 ফিটের মধ্যেই আবার পুজো হচ্ছে, মানে এরকম একদম একটু একটু জায়গায় অনেকগুলো করে পুজো হয়।
1 ফিট 2 ফিট মানে?
1-2 ফিটের মধ্যেই আবার পুজো হচ্ছে একদম।
ফুটের মধ্যে।
হ্যাঁ, চারিদিকেই প্যান্ডেল।
চাপাডাঙ্গার
চাপাডাঙ্গায় বিশ্বকর্মা পুজোটা বিখ্যাত। তো চলো যাই, তোমাদেরকেও দেখাচ্ছি। সামন্ত রোড, এখান থেকেই মোটামুটি ঠাকুর শুরু হয়ে গেছে, একটা একটা করে দেখাই। খুব তাড়াতাড়ি ঠাকুর পুজো। এই দেখো এখানে একটা হচ্ছে, দূরে ঠাকুরটা একটু দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। বিশ্বকর্মা পুজো শুধু যে প্যান্ডেল হয়েছে পুজো হচ্ছে তা না, আমাদের এখানে ভীষণ বড় মেলাও বসে। তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি। পুরশুড়ার মাঠে মেলা বসে, দোয়েল স্কুলের সামনে। আগে চাপাডাঙ্গাতেই বসতো, এখন চাপাডাঙ্গাটা মার্কেট প্লেস হয়ে যাওয়ার পর পুরশুড়ায় এই ফাঁকা মাঠটায় মেলা বসে। দাঁড়াও দেখাচ্ছি, আমরা পুরশুড়ার কাছাকাছিই চলে এসেছি, দেখাচ্ছি। পুরশুড়ার মাঠ দেখো, নাগরদোলা ঘুরছে, আরো অনেক কিছু আছে। আসলে নামার আর সময় নেই খুব একটা, দেখছি যদি সময় হবে না, কারণ বাড়ি যাব, তাই জন্য ওপর থেকেই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এত দোকান বসেছে, নাগরদোলা ঘুরছে, ওইদিকে ডিস্ক আছে, আর ওই বাচ্চাদের যেগুলো লাফানোর হয় জাম্পিং এগুলো। এখানে চাইনিজ স্টল, আর ছোট ছোট এখানে কাপ প্লেট আমি দেখতে পাচ্ছি, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, পুতুল, কাপ প্লেট, রুমাল, এই সব আছে। খাবার দোকান তো ডেফিনেটলি আছে। এখন জানি না ফেরার সময় যদি আসতে পারি। এখানে চিকেন মোমো দেখতে পাচ্ছি, এদিকে স্পেশাল লস্যি। তো চলো আগে ঠাকুরগুলো দেখে আসি, ফেরার সময় একটু সময় করতে পারি তাহলে যাবো আর কি, নিচে নামবো, আদারওয়াইজ জানি না, বুঝতে পারছি না কি হবে। আর এই যে রৌনক দাঁড়িয়ে আছে, ও আর নামছে না। আমাদের চাপাডাঙ্গা তো এখন ওয়ান ওয়ে করে দিয়েছে, ফ্লাইওভার দিয়ে উঠে যেতে হয়। ফ্লাইওভারে তো আর ঠাকুর নেই, কিন্তু গান তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। নিচটাতে পুরো ঠাকুর গিজগিজ করছে, মানে একদম পাশাপাশি পাশাপাশি প্যান্ডেল। আর যেহেতু আজকে খুব ভিড় হবে তাই আমরা বাইক নিয়েই বেরিয়েছি, গাড়ি নিয়ে বেরোনোর আর চেষ্টাই করিনি, কারণ গাড়ি আর রাস্তা দিয়ে এগোতে পারবে না, খুব ভিড় হবে। এবারে চলো দেখি আজকে কতটা ভিড় হয়েছে। ওয়েদারটা বেশ ভালো আছে, তো ভিড় হওয়ার চান্স আছে। সব প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, এই একটা এখানে, আর পুরো লাইট দিয়ে সাজানো। এটা হচ্ছে 26 নম্বরের ঠাকুর, এটা আমাদের এখানকার বিখ্যাত ঠাকুর। এটাই প্রথম শুরু হয়েছিল পুজো, তারপর আস্তে আস্তে সব হয়েছে। এদিকেও হয়, ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে ওইদিকেও পুজো হচ্ছে। ওটা স্টোর, কোল্ড স্টোরেজ, কোল্ড স্টোরেজেও পুজো হয়, এখানেও একটা পুজো হচ্ছে, মানে চারিদিকে পুজো হয় আজকে আমাদের এখানটায়।
ইলেকট্রিক অফিসের পুজো, এখান দিয়েই ঠাকুর দেখাটা শুরু করব। এতক্ষণ তো রাস্তা থেকে আস্তে আস্তে যা যা দেখতে পেলাম দেখালাম। একটা সামনে ফোয়ারা, খুব সুন্দর প্যান্ডেল একটা ছোট্ট। আর এই যে ঠাকুরটা, এটা ইলেকট্রিক অফিসের পুজো, SEDCL। Second পুজো। ছিলাম না যে পর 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 এখানে পুজো হয়। প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না কতটা আমার আওয়াজটা ক্লিয়ার করতে পারছি। এখানে রীতিমতো টোটো নিয়ে পুজো দেখতে আসে চারিদিকে। এই যে দেখো রাস্তাঘাটে প্রচুর লোক। আবার একটা ছোট নাগরদোলা বসেছে, মানে আমাদের এখানে এই পুজোটা হয়, সবাই দেখতেও বেরিয়েছে ঠাকুর। খাওয়া দাওয়া, প্যান্ডেল, মানে পুজোর ভাইব শুরু হয়ে গেছে।
অনুগ্রহ শুনবেন, বাউল সঙ্গীতের শিল্পী আপনাদের সামনে এসে উপস্থিত হবেন। লোকাল ব্যান্ডের সঙ্গে দূর থেকে আসা
এই মাঠটাতেও একটা মেলা বসেছে, এখানে দেখো দেখতে পাচ্ছ ওই একটা প্যান্ডেল, এখানে মেলা বসেছে, এখানে একটা প্যান্ডেল, এখানটা একটা প্যান্ডেল, আর এই বাড়িটার পেছন দিকটাতেই আর একটা প্যান্ডেল হয়েছে।
যারা প্রতিমা দর্শন করতে আসছেন, সকলকে প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। সংগঠিত কর্মচারী সুন্দর আপনার
জায়গাটায় এত প্যান্ডেল এইখান থেকেই দেখা যাচ্ছে।
আমাদের লোকাল ইনস্ট্রুমেন্ট শিল্পীরা আপনাদের সামনে ইনস্ট্রুমেন্ট সাজিয়ে নিচ্ছেন সিঙ্গুর থেকে
আমার পেছনে একটা, ঠিক এইখানটায় একটা, আমার ঠিক উল্টো দিকে এইখানটায় একটা প্যান্ডেল, মানে চারিদিকে এখানে পুজো হচ্ছে।
এবং বর্ধমানের রায়না থেকে।
আর বেশ লোকজন এসে গেছে, পুরো পুজো পুজো একটা ভাইব চলে এসছে।
ওনারা আপনাদের সামনে
এটা ওপর থেকে দেখাচ্ছিলাম, এবার সামনে থেকে দেখে নাও।
সঙ্গীত পরিবেশন করবেন বাউল।
ওপর থেকে তো দেখলে কেমন লাগছে এর টপ ভিউটা।
ধৈর্য ধরে বসুন,
আর এইটা ছিল ফ্রন্টটা, বুঝতে পারছো ভালো লোকজনের ভিড় আছে।
আর কিছুক্ষণের মধ্যেই বাউল সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে। রোজই মনোজ্ঞ অনুষ্ঠান আছে।
আমি ছোট থেকে আসি তো আমি প্রচুর লোককে চিনি, তার মধ্যে আমার বাবার আড্ডা এখানে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি প্রচুর লোককে চিনি। তাই অনেক লোকের সঙ্গে দেখাও হচ্ছে, অনেক মানে যাদের সঙ্গে বিয়েতে টুকটাক দেখা হয়েছে বা বিয়েতে যাইনি তারা আমায় চেনে, তাদের সঙ্গেও দেখা হচ্ছে।
হ্যালো হ্যালো, আমাদের বাউল সঙ্গীতের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এখানে বসেছে সব জিলিপি, খাজা, গজা, ওইদিকে চাইনিজ স্টল, রেস্টুরেন্ট, আর উল্টো দিকে আছে,
প্রত্যেক দিনই মনোজ্ঞ অনুষ্ঠান আছে। রায়জাগো বাউল সম্প্রদায়ের বাউল সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে।
এই দিকটা আছে 50 টাকার মেলা। যেগুলো
যারা বাদ্যযন্ত্র বাজাবেন সকলে বাদ্য।
থেকে দেখছি এখানে লাইটিং এর খুব একটা ব্যাপার থাকে, মানে যতটা পারা যায় লাইটিং এর ওপর ফোকাস করে এরা সবাই।
সোমবার দিন ঠাকুর বিসর্জন, সকলকে এই অনুষ্ঠানে গিয়ে পৌঁছাবার জন্য আহ্বান করা হচ্ছে।
এখানে কি সব লটারি টটারি খেলা হচ্ছে, ভিড়টা একবার দেখে নাও জাস্ট।
এইটা একটা সিংহ দেখালাম, তারপরে এই যে হনুমান, হনুমান না সরি শিম্পাঞ্জি। কতদিন পর এসছি পুজো দেখতে।
কত কাজ করতো যে খাটতো সে ভূতের মতো, কত কাজ করতো যে খাটতো সে ভূতের মতো, ক্রমে ক্রমে হয়ে গেল শ্রীমতীর বেশ প্রিয়জন।
পাবে পাবে।
একদিন শীতকালে ঘন ঘন কাশ শ্রীমতী।
সোনাইগুড়ি ট্রাক কর্মচারী ইউনিয়নের।
এখানে চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে যেহেতু অনেক গাড়ি আছে, তাই সব কিছুর অ্যাসোসিয়েশনও আছে, বাসের অ্যাসোসিয়েশন, লরির অ্যাসোসিয়েশন। আর এখন যে প্যান্ডেলটা দেখছো এটা হচ্ছে মারুতি অ্যাসোসিয়েশনের প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও আগে তো খুব বড় করে হতো, কিন্তু এখনও মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। চারিদিকে শুধু নতুন নতুন আলোর কাজ তোমরা এখানে দেখতে পাবে। আর এত আলো, রাস্তায় আর আলাদা করে লাইট জ্বালাতে হচ্ছে না, এই আলোতেই রাস্তা ঝকমক করছে, একদম ঝলমলে রাস্তা, অন্ধকারের কিচ্ছু বোঝা যাচ্ছে না। চারিদিকে এত আলো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে বাড়ি থেকে পুরো রাস্তাটাই আলো। আর একটু ছাড়া ছাড়া যেহেতু ঠাকুর, তাই পুরো রাস্তাটাই এ কিছুটা আলো দেয় আর ও কিছুটা আলো দেয়, এই করে পুরোটাই আলো হয়ে যায়। আর এই যে জায়গাটায় ঢুকছি এখানটায়, জানি না কতটা বোঝাতে পারবো, মানে 1 মিটারের মধ্যে দুটো ঠাকুর দেখতে পাবে, মানে একবার স্ক্রিন ধরলে দুটো ঠাকুর চলে আসে, এই রকম জায়গা এটা। দেখো, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে।
চলো আগাও। ঠিক উল্টো দিকেই আছে।
চলো এবার ফিরতে হবে। যাই হোক, ভালোই কাটলো সন্ধেটা। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।